বিশেষ করে আওয়ামী লীগ আওয়ামী লীগ ধর্মবিরোধী এমন কিছু কার্যকলাপ করছে যেগুলো ইতিহাস ব্রেক। ওরা ধর্মের বিরুদ্ধে কিনা কইছে, দেখো মাদ্রাসায় হিন্দু শিক্ষক নিয়োগ দিছে, তারপর তোমার এরকম অনেক কথা বলে, যেমন ওই যে এরা সালমান এফ রহমান বলছে কোরআনেও ভুল আছে, ওবায়দুল মুক্তাদি কইছে যে কি স্কুলে ছাত্রছাত্রী কম কেন, স্যার মাদ্রাসা যায়, কয় কেন বেহেশতে যাওয়ার আশায়, এই হলো।
হুম হুম
তারপর কাদের সিদ্দিকীর ভাই লতিফ সিদ্দিকী হজ সম্বন্ধে কোটি উক্তি করছে, টাকলা মুরাদ করছে, ওরা না করছে কেন?
সত্যি করছে।
ওরা জালেমের বাচ্চা জালেম,
এই এরা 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 তো আসলে
আপনি তো আচ্ছা বড় ভাই, আচ্ছা বড় ভাই, আপনি তো
ওরা ইসলামের বিরুদ্ধে এমন কোনো অপকর্ম নাই যে করে নাই।
তোমার সাক্ষাৎকার দোস্ত
শহীদ জিয়ার আদর্শের সৈনিক, আপনি বর্তমান প্রেক্ষাপটে রাজনীতি কোন দিকে যাচ্ছে একটু বলবেন?
হ্যাঁ বলেন, বর্তমান প্রেক্ষাপটে
প্রেক্ষাপটে এই যেমন হাইব্রিড বিএনপি, চাঁদাবাজ বিএনপি, ভালো মনের বিএনপি, ত্যাগী বিএনপি, আসলে আপনি কোনটাকে বেশি পছন্দ করেন?
এগুলো তো অন্যায় কেউ পছন্দ করে না।
আপনি কি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শের সৈনিক?
কোন আমি জিয়া রহমান আদর্শকে ভালোবাসি এবং এখনও বিগত দিনেও বাড়ছি এবং এখন এখনও আন্দোলন
ধারণ করে না,
তবে আপনার হাসিতে বোঝা আপনি ক্ষমতা আসতে আছেন, আপনার হাসিতে কিন্তু বোঝা যাচ্ছে আপনি ক্ষমতা আসবেন মনে হয়।
সংগ্রামে যে কয়দিন আছি।
সে সে তো কমিশনার
আচ্ছা, এখানে বিএনপি ক্ষমতা নির্বাচন দিলে মাঠে নামার মতো, মাঠে নামলে পর জামাতের হয়তো একটা দুই লাখ ভোট থাকলে জামাতের আছে দশ হাজার বিশ হাজার ভোট, তার দিকে একটা সিট হয়, জামাতের কি তাইতে সিট হয় দশ হাজার ভোটে?
আপনি বলতে চাচ্ছেন জামাতের ইমেজ বাড়ছে কিন্তু সরকার গঠনের পারফেক্ট না,
এই নতুন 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 না,
মানে আপনি নিশ্চিত যে বিএনপি নির্বাচন হলে বিএনপি ক্ষমতা আসবে, কিন্তু এই যে চাঁদাবাজি, দখল বাণিজ্য, এতে কি আপনি বিএনপি বিশ্বাস করে?
নিশ্চিত ইনশাল্লাহ। এগুলো কিছু বাইরের কিছু লোকজন আছে যারা বেশি এটার বিভ্রান্ত করছে এবং এটা রোধ করতে হইবে এবং তারেক জিয়া এর ভিতরে কঠিন কঠোর পদক্ষেপ নিতে আছে,
মানে বর্তমান দেশরত্ন তারেক রহমান কঠিন ভূমিকায় আছে, তা আপনি কি সেই তার আদর্শকে মনে প্রাণে গ্রহণ করেন?
কঠিন ভূমিকায় আছে। হ্যাঁ, যে বিশ্বাস করি,
তা আপনি পাঁচই আগস্টের পর কি কোনো চাঁদাবাজি বা ঠেকবাজি বা এই ধরনের কিছু করছেন?
কেন আমি করবো কেন, এগুলো বিশ্বাস করি না আমি।
মানে আপনি আপনি নীতিগতভাবে সঠিক এবং
এগুলোকে প্রতিহত করার জন্য আমি যা করার দরকার করব।
আপনি তো সেই আপনার জিয়াউল হক হাসান স্বপন ভাই ছাত্রদলের
হ্যাঁ, ছাত্রদলের সভাপতি,
সাবেক
সাধারণ সম্পাদক,
হ্যাঁ
সাবেক
তো ওই সময় যে রাজনীতির চাবিকাঠি ধরছিল, অর্থাৎ মানে কেন্দ্রভিত্তিক, সেই সময় তো আপনি ছিলেন, সেই সময় কিছু কথা বলবেন?
হ্যাঁ, সেই সময় তো ওই সময় যে রাজনীতি এতটা তো বিভ্রান্ত ছিল না, এত মানে নোংরা রাজনীতি ছিল না।
তখন স্বচ্ছ রাজনীতি ছিল। হ্যাঁ, ফাইন,
এখন যে রাজনীতির প্রেক্ষাপট এখন যে
আপনি তো আওয়ামী লীগের রাজনীতি করলেও আপনার তো মন মানসিকতা ভালো, আপনি কি আসলে মনে করেন আওয়ামী লীগের মধ্যে পরিবর্তন আসা দরকার নেতৃত্বে?
অবশ্যই অবশ্যই
অর্থাৎ শেখ হাসিনার প্রেতাত্মা নির্ভর রাজনীতি না করে অর্থাৎ স্বচ্ছ আওয়ামী লীগের নেতৃত্বে আসুক, এটা আপনি চান?
অবশ্যই অবশ্যই।
তা আপনি এখানে ভয় করেন না যে এই যে আপনি শেখ হাসিনার বিরুদ্ধে অবস্থান করবেন, আপনার কি মনে ভয়?
না, কারণ আমার আমার ভিতরে এই নোংরামি নাই যে আমি
কারণ শেখ হাসিনা তো ইন্ডিয়া শক্তি নিয়ে কিন্তু আগামীতে হয়তো আবার প্রধানমন্ত্রী হবে নাকি, এটা কি আপনি ভাবেন?
না এ না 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 কখনো সে আসতে পারবে না। হয়তো বা কোনো স্বচ্ছ রাজনীতিবিদ আসে, কেউ আসুক, আমরা আসি, আওয়ামী লীগ ধারণ করি এবং কিন্তু স্বচ্ছ লোক আসুক, এবং নোংরামি রাজনীতি বন্ধ করে আসুক।
ও আপনি চাচ্ছেন যে স্বচ্ছ রাজনীতি আওয়ামী লীগের মধ্যে আসুক। আজকের আমাদের এই টেবিল আলোচনায় আপনি সুন্দর কথা বললেন, এজন্য আমাদের সবটি বাংলা থেকে আপনাকে ধন্যবাদ আবারও। আর আপনি যে কথা বললেন, অর্থাৎ বর্তমান সময় তারেক রহমানের নির্দেশনা এটা যদি মেনে চলে তাহলে দলের পারফরমেন্স আরও বৃদ্ধি পাবে।
আপনাকে ধন্যবাদ।
অথচ কি হচ্ছে এটা আপনি চাচ্ছেন না, আপনি চাচ্ছেন ভালো কিছু হোক।
এটা এটা চাই ভালো কিছু।
আপনাকে ধন্যবাদ আমাদের সবটি বাংলা থেকে।